আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বিবাহ রিলেটেড কিছু ভোকাবুলারি শিখব। প্রথমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে কনের ইংলিশ কি। কনে বা নববধূ এর ইংলিশ হচ্ছে ব্রাইড। এরপরে বরের ইংলিশ কি? বরের ইংলিশ হচ্ছে ব্রাইড গ্রুম। ব্রাইড গ্রুম মানে হচ্ছে বর। এরপরে হচ্ছে বিবাহ। বিবাহের ইংলিশ কি? বিবাহ এর ইংলিশ হচ্ছে ম্যারেজ অথবা উইডিং। এই দুইটাই হচ্ছে নাউন, আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। এরপরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে বিবাহ করা। এর ইংলিশ হচ্ছে ম্যারি অথবা ওয়েড। ম্যারি অথবা ওয়েড, এই দুইটা ভার্ব এবং যে কোনো আমরা একটা ব্যবহার করতে পারি, দুইটার মানে সেম। এরপরে আমরা শিখব যেটা বিবাহের দিন, এটাকে আমরা বলবো ম্যারেজ ডে অথবা উইডিং ডে। উইডিং ডে অথবা ম্যারেজ ডে এর মানে হচ্ছে বিবাহের দিন। এরপরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে বিবাহ অনুষ্ঠান। এটার ইংলিশ হচ্ছে ম্যারেজ সেরেমনি অথবা আমরা বলতে পারি উইডিং সেরেমনি। এরপরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে বাসর ঘর। বাসর ঘরের ইংলিশ হচ্ছে ব্রাইড চেম্বার। ব্রাইড চেম্বার মানে হচ্ছে বাসর ঘর। এরপরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে বৌভাত। বৌভাতের ইংলিশ হচ্ছে ব্রাইডাল ফিস্ট। ব্রাইডাল ফিস্ট মানে হচ্ছে বৌভাত। তো আজকের লেসনে আমরা শুধুমাত্র বিবাহ রিলেটেড যত ভোকাবুলারিস এগুলো শিখে ফেলেছি। আপনারা এইগুলো প্র্যাকটিস করবেন এবং প্রতিদিনের লাইফে ব্যবহার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পেজটাকে ফলো করে রাখবেন।